ব্যবসার আড়ালে ভয়ঙ্কর প্রতারণার দায়ে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়লেন কুমিল্লার মেঘনা উপজেলার মানিকারচর ইউনিয়নের চেয়ারম্যান জাকির হোসেন। সুলভ মূল্যে গাড়ি বিক্রয়, রেন্টেকার নামে লোক ঠকানোর নানান অপরাধের অভিযোগ তুলে ধরে ডিএমপি। সহকর্মী শওকত সাগরের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন দীপু সরকার।
সুলভ মূল্যে গাড়ি বিক্রয় ও রেন্টেকার ব্যবসার আড়ালে ভয়ঙ্কর প্রতারণার দায়ে প্রতারক চক্রের মূল হোতা জাকির চেয়ারম্যানকে গ্রেপ্তার করেছে ডিএমপির গোয়েন্দা বিভাগের তেজগাঁও জোনাল টিম। গেল বুধবার কুমিল্লার মেঘনা থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাকে। গ্রেপ্তারের সময় তার হেফাজত থেকে দুইটি মাইক্রোবাস উদ্ধার করা হয়।
তদন্তে আমরা যেটা দেখি, সে 2-3টি কৌশল অবলম্বন করে মোটামুটি মানুষের কাছ থেকে টাকাগুলি মানে মানুষের কাছ থেকে টাকাগুলি নিয়ে গিয়েছেন। প্রায় আমরা 200 থেকে 300 সদস্য, তার টাকার পরিমাণ হাজার কোটি টাকা হবে, এরকম টাকা সে প্রতারণা করেছেন। একটি হলো মানুষের কাছ থেকে বলে যে আমি স্বল্প মূল্যে আপনাকে গাড়ি কিনে দিতে পারবো, আমি পোর্টের সাথে আমার সম্পর্ক ভালো, সেখান থেকে গাড়ি দিতে পারবো আপনাকে। এই কথা বলে অনেকের কাছ থেকে 15 লাখ, 20 লাখ, 25 লাখ টাকাও নিয়েছেন।
গ্রেপ্তারকৃত আসামি কুমিল্লার মেঘনা উপজেলার মানিকারচর ইউনিয়নের চেয়ারম্যানের দায়িত্ব পালন করে আসছিলেন। তার বিরুদ্ধে পোর্ট থেকে স্বল্প দামে গাড়ি ক্রয় করে দেওয়ার নামে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়া সহ রয়েছে আরও নানা অভিযোগ।
যে সাদেক হোসেন কমিউনিটি সেন্টার নিচে একটা গ্যারেজ ছিল, ওই গ্যারেজে অনেক গাড়ি ছিল। হয়তো বা ওনার, আমরা এখন বুঝতে পারতেছি যে ওনার একটা কৌশল যে উনি সবটি গাড়ি ওনার বলতো, আসলে ওটা একটা গ্যারেজ। তো দু চারটা গাড়ি দেখাইতো উনি যে এই গাড়িগুলো আমাদের দেখাইতো, ওখান থেকে নাম্বার আইনা আমাদেরকে স্টাম্প করে দিত।
দেশের বিভিন্ন জেলার বিভিন্ন শ্রেণী পেশার প্রায় ৩০০ ভুক্তভোগীর সাথে এরূপ প্রতারণা করেছেন এই চেয়ারম্যান। বৃহস্পতিবার ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব জানান ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ।
আমরা যে মামলাটা আমরা পেয়েছি এগুলো আমরা তদন্ত করি, তারপরে যদি অন্যান্য মামলা আমরা পাই সেটা তদন্ত করব।
Shawkat Sagar, Ananda TV, Dhaka.